আজকে আমরা যাব ভাইরাল জাদু মালাই চা খেতে।
তো অনুষ্ঠানের পরে কিন্তু আমরা কখনোই বেয়াই বেআইন আমরা একসাথে ফ্যামিলির সবাই মিলে কোথায় ঘুরতে যাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম বেআইনের নিয়ে একটু ঘুরতে যাব। তো বেআইনের জিজ্ঞেস করলাম আজকে ফ্রি আছে কিনা, আমার বেআইন তো খুবই ব্যস্ত থাকে, তাই বলল ফ্রি আছে। তো বেআইনের নিয়ে আর দেরি করি নেই, বের হয়ে পড়লাম। তো কোথায় গেলাম চলেন দেখ।
আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি কিন্তু অনেক ভালো আছি। তো আপনারা আসলে অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি প্রতিদিন ভিডিও কেন ছাড়ি না। তো আপনারা জানেন আমি অনলাইনে ছোটোখাটো একটা খাবারের বিজনেস করি। তো খাবারের বিজনেসটা আসলে এমনই একটা বিজনেস, চাইলেই কিন্তু সব জায়গায় বের হওয়া যায় না, সব সময় অর্ডার থাকে সেজন্য। তো এইদিকে দেখেন আমি আমার বেনের বাসায় চলে আসছি আর আমি আমার বেনকে রেডি করে দিচ্ছি। তো আমার বেনের বাসায় যদি আমি না আসতাম তাহলে কিন্তু বেনকে নিয়ে বের হইতে পারতাম না। তো আমার বেনের বাসায় এসে আমি আমার বেআই বেনকে রেডি করাইয়া তারপরে আমি নিয়ে বের হচ্ছি। এদিকে আমার ছেলে মেয়েও আসছে। তো আপনাদের একটা কথা বলি, আমি আমি কিন্তু আমার বেআইনেরে আমি বেআইন বলি না, আমি আপা বলি। আর আপা ডাকটা খুবই আপন, নিজের মায়ের পেটের বোনের মতো মনে হয়, আর বেআইন বললে কেমন পর পর লাগে। তো এই জন্য আমি তাকে আপা বলি আর সেও আমাকে আপা বলে। তো আপনারা আমার বেআইনের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। তো এদিকে দেখেন আমরা বাসা থেকে বের হয়ে গেছি আর আমরা এক এক করে গাড়িতে উঠে যাচ্ছি সবাই। তো একটু পরেই গাড়িতে উঠে যাব সবাই, আর গাড়িটাও ছেড়ে দিছে। তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে গেছি আর আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে কিন্তু আমরা তিনশো ফিট যাব হাঁসের মাংস আর ছিটা রুটি খাইতে। তো ছিটা রুটি আর হাঁসের মাংস খেতে গেলে কিন্তু আপনাদের তিনশো ফিটই যেতে হবে, ওখানেই কিন্তু সবচেয়ে মজার মজার খাবার পাওয়া যায়। আমরা কিন্তু আজকে সেই ভাইরাল হোটেলে খেতে যাব। আর বলেন তো সেই ভাইরাল হোটেল কোনটি যেখানে সবচেয়ে বেশি মজার হাঁসের মাংস আর ছিটা রুটি পাওয়া যায়? সেটা হলো শাকিলা আপুর হাঁসের মাংস আর ছিটা রুটির হোটেল। তো আমরা কিন্তু সেই শাকিলা আপুর হোটেলেই কিন্তু আসছি আর আমরা কিন্তু একদম তিনশো ফিট পৌঁছে গেছি। তো আমাদের গাড়িটা আসলে যেই হোটেলের সামনে রেখেছে এই হোটেলের পরিবেশটা দেখে আমাদের একটুকু ভালো লাগে নাই। আসলে তিনশো ফিট হোটেলগুলো সবগুলোই এমন, আর এখানে বসেই খেতে হবে। তো আমার বাচ্চারা প্রথমেই হোটেল দেখে তাদের পরিবেশ ভালো লাগে নাই, তারা বলল যে আমরা এখানে বসে খাবো না। তো আসলে এখানে বসে খেতে কিন্তু খুবই মজা, আর এখানের পরিবেশ সব হোটেলেরই এমনই, কিন্তু পরিবেশ এমন দেখালে কি হবে, কিন্তু এখানে খেতে কিন্তু খুবই মজা। আর এখানের খাবারগুলো কিন্তু না খেলে বুঝেই যাবে না যে এখানে খাবারগুলো আসলেই খুবই মজা। তো তারপরে আমরা শাকিলাপুর হোটেল খুঁজতে খুঁজতে তারপরে শাকিলাপুর হোটেলের সামনে আসছি। আর সামনে আসার পরে ব্যয় নাকি বলে, চলেন শুনে আসি।
হ্যালো, আমরা আজকে তিনশো ফিট এসেছি শাকিলা আপার এখানে হ্যাঁ, হাঁসের মাংস খাওয়ার জন্য শাকিলা আপা নাই, এই জন্য আমরা অন্য কোথাও করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে।
তো শাকিলা আপুর হোটেলে আমরা খাবার খেতে না পেরে আমরা চলে আসলাম পাশের হোটেলে। আর এই পাশের হোটেলে না আসলে বুঝতেই পারতাম না যে শাকিলা আপুর হোটেলের খাবারের থেকে এই হোটেলের খাবারটা কত ভালো ছিল। তো আমার বেয়াইকে অনেক ধন্যবাদ আমার বেয়াই এত সুন্দর একটা হোটেলে নিয়ে আসার জন্য। এই হোটেলে না আসলে বুঝতেই পারতাম না এই হোটেলে খাবারটা কত মজা। জীবনে বহুত বড় বড় জায়গায় খেয়েছি, কিন্তু এরকম জায়গায় না আসলে বুঝতে পারতাম না যে এমন জায়গার খাবার কতটা মজা। খাবারটা এতটাই মজা ছিল যা আগে পরে কখনোই অন্য কোনো হোটেলে খাই নাই। ওনাদের খাবারটা এত ভালো ছিল। আসলে কথায় আছে না যে দেখতে যে সুন্দর খেতেও সে অনেক মজার। তো আমরা সবসময় পরিবেশ খুঁজি, আসলে পরিবেশের থেকেও যে খাবার অনেক মজা হতে পারে এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় কখনোই আসে না। তো তারপরে আমরা এখানে এসে আড্ডা মারতেছিলাম বৈশা বৈশা। তো ওনাদের খাবারটা আসলে গরম গরমই সার্ভ করে, তো গরম করে খাবারগুলো দিচ্ছিল আর মাংসগুলো একেবারে টাটকা গরম গরম ছিল। তো আমরা এখানে বসে বসে সবাই একটু আড্ডা মারে নিলাম। তো এইদিকে ওনারা মাংসটা গরম গরম আমাদের কাছে যখন এনে দিছিল তখন কিন্তু আমাদেরকে ওনারা কোনো ছিটিয়া রুটি দেয়নি। আর আমরা তো বেয়াই বেইন, আমরা বসে বসে দুষ্টামি করতেছিলাম। তো দুষ্টামি করতে করতে কিন্তু এইদিকে আমাদের কাছে মাংসটা নিয়ে আসছে। আর মাংস দেওয়ার পরে আমাদের কিন্তু রুটি দিচ্ছিল না। তো আমরা একটু ভাবলাম যে আমরা একটু মাংসটা একটু চেক করে দেখি কতটা টেস্ট হয়েছে। তো দেখতে দেখতে এইদিকে কিন্তু পিঠা চলে আসছে। আর আমি কিন্তু ছিটা রুটি একদম বেশি একটা পছন্দ করি না। তো চিতই পিঠাটা কিন্তু আমার হাঁসের মাংস দিয়ে খুবই মজা লাগে। তো গরম গরম হাঁসের মাংস আর চিতই পিঠা খেতে কিন্তু খুবই মজার। তো আপনারা যদি কেউ চিতই পিঠা দিয়া একদম গরম গরম হাঁসের মাংস এই শীতের সময় খেতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই তিনশো ফিট চলে আসবেন। আর তিনশো ফিট যে কোনো একটা ভালো হোটেল দেখে আপনারা খেতে পারেন, অথবা এই হোটেলের ঠিকানা আমার এই ভিডিওর ভিতরে দেওয়া আছে, আপনারা কিন্তু সেই ভিডিও থেকে নাম্বারটা দেখেও আপনার এই হোটেলে আসতে পারেন। এই হোটেলে খাবারটা সত্যিই অসাধারণ ছিল, আপনারা কিন্তু খাওয়ার পরে বুঝতে পারবেন যে কত মজার একটি খাবার ছিল। তো আমার বেয়াই আর বেনকে জিজ্ঞেস করতেছিলাম খাবারটা কেমন হয়েছে। তো আমার বেয়াই বেন বলল যে অনেক মজা, সত্যি খুবই মজা খাবারটা। তো আমার ছেলেকে জিজ্ঞেস করলাম খাবারটা কেমন, আমার ছেলেও বলল খাবারটা খুবই মজার। এইদিকে কিন্তু আপনারা চাইলে খাবার পার্সেল করেও নিতে পারবেন বাসার অন্য অন্য পরিবারের জন্য। তো আমরা খুবই মজা করে সবাই খেয়েছি। তো খাবার দাবারের পরে আমার ছেলেকে বললাম যে তোমরা একটু হাঁটাহাঁটি করে নাও। তো আমার ছেলে মেয়ে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছে। আর ওদেরকে জিজ্ঞেস করলাম তোমরা ঠান্ডা কিছু খাবে নাকি, তো ওরা মজু খেতে চাইলো, তো মজু কিনে দিলাম। আর আমরা একটু চারিদিকটা একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম। তো আমরা হাঁটাহাঁটি করে দেখে তারপরে সবাই আবার গাড়িতে উঠে নিলাম। আমরা এবারে যাব মালাই চা খাওয়ার জন্য। তো আমরা বিখ্যাত সেই ভাইরাল মালাই চা খেতে যাব। তো দেখি মালাই চাটা আসলে কতটা ভাইরাল আর কতটা মজা।
আসলে দূরে থেকে বললে অনেক কিছুই মজা মজা শোনা যায়, কিন্তু কাছে গেলে সব কিছু বোঝা যায়, এটাই আসলে বাস্তবতা। তো এই যে দেখেন ভাইরাল একেবারে মজার মালাই চা খেতে চলে আসলাম। আর উনি এই চাটা জাদু দিয়ে বানায়, আপনাদের কাছে অবাক লাগছে উনি জাদু দিয়ে চা বানায়। এই যে দেখেন ওনার চায়ের পাতিলের ভিতরে আগুন জ্বলতেছে, আর সেই আগুনটা কিন্তু চা দিয়েই আবার বন্ধ করে দিল। তো আগুন বন্ধ করার পরে দেখেন চাটা কীভাবে টকবগাইয়া বলক আসতেছে। তো আমার কাছে কিন্তু ব্যাপারটা একেবারে জাদু জাদুই মনে হলো যে একেবারে কাছে বসে লাইভ দেখলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো। তো মালাই চাটা কিন্তু আসলে খুবই বাজে ছিল, একদম মজার না। তো আপনারা মজার মালাই চা মনে করে কিন্তু খেতে যাবেন না। তো যেটা মজার সেটা মজারই বলবো, আর যেটা ভালো না সেটা ভালো নাই বলতে হবে। তো এদিকে আমরা চা শেষ করে আসলাম রসমালাই খেতে। আর এই যে মিষ্টির দোকানে আসলে আপনারা সব ধরনের মিষ্টি পাবেন, এখানে মিষ্টিগুলোও কিন্তু মোটামুটি ভালো, খারাপ না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আপনারা অনেকেই বলেন আমি বিয়ের ভিডিওটা কেন ছাড়ি না। তো বিয়ের ভিডিওটা ছাড়ার একদম ইচ্ছা ছিল না, তো আপনাদের রিকোয়েস্টের কারণে যারা যারা অনুষ্ঠানে আসতে পারেন নাই তাদের উদ্দেশ্যেই আমি বিয়ের ভিডিওটা ছেড়ে দিব। আপনাদের যাদের দেখার দেখার ইচ্ছা অবশ্যই দেখে নেবেন।